ফ্রেন্ডস, ঝড়ে পড়া ফুলগুলো, বন্ধ দরজা, নষ্ট প্যাকেট, ভাঙা গ্লাস, ছেঁড়া জামা, খোলা খাম বা আরো কিছু এরকম ফ্রেজ আছে। তো এগুলোকে ইংলিশে আমরা কিভাবে বলবো? দেখুন এখানে ঝরে পড়া, এই যে ঝরে পড়া, এটা তো ভার্ব, কোনো একটা অ্যাকশন হচ্ছে, কাজ বোঝাচ্ছে। বন্ধ দরজা, বন্ধ করা, বন্ধ করাও একটা কাজ। নষ্ট প্যাকেট, নষ্ট করা একটা কাজ। ভাঙা কিছু, কোনো কিছু ভাঙা, সেটাও কাজ। তাহলে এই যে ভার্ব আছে তার সঙ্গে একটা করে নাউন আছে, তো এই ধরনের ফ্রেজ আমরা কি করে করব? দেখুন এখানে ঝরে পড়া, ভাঙা, ছেঁড়া, খোলা, এগুলো ভার্ব হলেও এগুলো কিন্তু এখানে অ্যাডজেক্টিভের কাজ করছে, ভার্বের কাজ করছে না, অ্যাডজেক্টিভের কাজ করছে। ওকে, তাহলে যে ঝরে পড়া ফুলগুলো, এখানে ঝরে পড়া এই অ্যাডজেক্টিভটা ফুলগুলো কে এখানে মডিফাই করছে, ডেসক্রাইব করছে। ফুলগুলো কি না ঝরে পড়া ফুলগুলোকে বর্ণনা করছে। এই যে বন্ধ দরজা, দরজাটা কি না বন্ধ, তাহলে এই যে বন্ধ এটা অ্যাডজেক্টিভ এবং দরজাকে ডেসক্রাইব করছে, তাই না? তো এই ধরনের যদি কোনো ফ্রেজ থাকে কোনো সেন্টেন্সের মধ্যে, তাহলে এইভাবে যে ঝরে পড়া, বন্ধ, নষ্ট, ভাঙা, এই ভার্ব থেকে যদি আমরা অ্যাডজেক্টিভ করতে যাই তাহলে ডি, ইডি বা এন বা টি এভাবে আমাদের অ্যাডজেক্টিভ গুলো করতে হবে, ভার্বের সঙ্গে যোগ করে করতে হবে। ওকে, তাহলে ঝরে পড়া ফুলগুলো, ঝরে পড়া ফল, ফল, তাহলে আমরা এখানে কি লিখবো? ইএন, ফলেন, ফলেন। দেখুন ফলটা কি ভার্ব, কিন্তু যখন আমরা ফলেন ফ্লাওয়ার্স বলছি তখন এটা অ্যাডজেক্টিভের কাজ করছে, ভার্বের কাজ করছে না, অ্যাডজেক্টিভের কাজ করছে। ফ্লাওয়ার কে, ফ্লাওয়ার্স কে এখানে কি করছে, ডেসক্রাইব করছে। ওকে, ফলেন ফ্লাওয়ার্স বললাম যে everyone is stepping on the fallen flowers, মানে সবাই কি করছে, ঝরে পড়া ফুলগুলোর উপর কে মারিয়ে যাচ্ছে। ওকে, এরকম একটা উদাহরণ। বন্ধ দরজা, বন্ধ, বন্ধ ইংলিশ কি? ক্লোজ। ক্লোজড যদি আমরা লিখি তাহলে একটা ভার্ব না হয়ে কি হচ্ছে, অ্যাডজেক্টিভ হচ্ছে, ক্লোজড ডোর। এরকম আমরা বলতে পারি যে লকড ডোর, লকড ডোর অর্থাৎ তালা দেওয়া হচ্ছে দরজা। ওকে, তাহলে ক্লোজড ডোর অর্থাৎ বন্ধ দরজা, ক্লোজড অ্যাডজেক্টিভ ডোরকে মডিফাই করছে, ডেসক্রাইব করছে। এরকম একটা সেন্টেন্স বলবো যে don't knock against, don't knock against the closed door, অর্থাৎ বন্ধ দরজায় আঘাত করো না জোরে জোরে। এটা হচ্ছে এই মানে। নষ্ট প্যাকেট, নষ্ট প্যাকেট, প্যাকেটটা কি নষ্ট, তাহলে নষ্ট এখানে কি হচ্ছে, অ্যাডজেক্টিভের কাজ করছে। তাহলে এটা নষ্ট package, packet damage, package.
একটা উদাহরণ যদি বলি যে throw away the damaged package, throw away the damaged package, অর্থাৎ নষ্ট প্যাকেটটা ছুঁড়ে ফেলে দাও। ভাঙা গ্লাস, ভাঙা গ্লাস, গ্লাসটা কি ভাঙা, এটা কিন্তু অ্যাডজেক্টিভের কাজ করছে, ভার্ব নয়। তাহলে হবে কি broken, broken glass, broken glass, ভাঙা গ্লাস, ব্রোকেন গ্লাস। তাহলে গ্লাসটা কি না ব্রোকেন। এরকম একটা উদাহরণ যে my foot has been my foot has been cut by the broken glass, আমার পা ব্রোকেন গ্লাসে, ভাঙা কাঁচে বা গ্লাসে কেটে গেছে। বা এরকম বলতে পারি my foot got cut on the broken glass, এভাবে আমরা বলতে পারি গট দিয়ে। ছেঁড়া জামা, জামাটা কি ছেঁড়া, তাহলে টিয়ার ছেঁড়া, তাহলে এটা কি হয়ে যাবে টর্ন। অর্থাৎ দেখতে পাচ্ছি এই যে অ্যাডজেক্টিভ গুলো আমরা কি করছি, ভার্বের যে past participle ফর্ম সেগুলো দিয়ে আমরা অ্যাডজেক্টিভ গুলো তৈরি করছি, তাই না? তাহলে ছেঁড়া জামা টর্ন শার্ট, টর্ন শার্ট, শার্টটা কি না ছেঁড়া। যদি এরকম উদাহরণ দিই যে don't go outside wearing a torn shirt, don't go outside wearing a torn shirt, okay. খোলা খাম, খোলা কি ওপেন, তাহলে এটা কি হয়ে যাবে ওপেন্ড এনভেলপ, এনভেলপ। যদি এরকম উদাহরণ দিই, there was nothing, there was nothing inside the opened envelope, অর্থাৎ খোলা খামের ভিতরে কিছুই ছিল না। তাহলে এতগুলো গেল, এবার পরে কিছু উদাহরণ আরো দেখে নি। দেখুন পরে কি আছে, উচ্ছ্বসিত বাচ্চারা, উচ্ছ্বসিত কি হবে এক্সাইটেড, এক্সাইটেড চিলড্রেন। রান্না করা খাবার, রান্না করা কি হবে কুকড ফুড, কুকড ফুড, খাবারটা কেমন কুকড ফুড, রান্না করা। দেখুন এগুলো হচ্ছে past participle, participle কে আমরা জানি এগুলো হচ্ছে past participle বলা হয় এই উদাহরণগুলোকে। কিন্তু past participle দুই ভাবে ব্যবহার করা হয়, একটা এগুলো যেটা অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার করা হচ্ছে, এগুলো যে এক্সাইটেড, কুকড, এগুলো অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার করা হচ্ছে। এবং past participle আমরা যে ব্যবহারটা জানি সেটা হচ্ছে কি ভার্ব হিসাবে ব্যবহার করা হয়। যেমন the door has been closed, এখানে ক্লোজড কি, এটা হচ্ছে verb, verb, okay, past participle third form ভার্বের। আর এটা কি অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করছে, গঠনটা ভার্বের মতো কিন্তু অ্যাডজেক্টিভ। তাহলে কুকড ফুডের একটা উদাহরণ, তাই তো?
The cooked food is placed on the table. The cooked food is placed on the table. দেখুন এখানে কুকড ফুড, কুকটা হচ্ছে অ্যাডজেক্টিভ এবং প্লেসড যেটা ওটা হচ্ছে ভার্ব, ওটা ভার্ব, এবং ইজ এটা হচ্ছে হেল্পিং ভার্ব। ওকে, পোড়া কাগজ, পোড়া কাগজ কি পোড়া বার্ন, কিন্তু এটা কি হয়ে যাবে past participle বার্নড, বার্নড বা বার্নডও আমরা বলতে পারি, ইডি যোগ করতে পারি, ওকে, টি এর বদলে। পেপার, বার্নড পেপার, যেমন search the burned paper, search the burned paper বা look through the burned paper to find out any evidence, বা বলতে পারি look through the burned paper to see if there is any evidence, এটাও আমরা বলতে পারি। অর্থাৎ পোড়া পোড়া কাগজগুলো একটু খুঁজে দেখো, একটু সার্চ করে দেখো এখানে কোনো এভিডেন্স আছে কিনা। ওকে, তো ফ্রেন্ড আজকে আমরা শিখলাম যে এইরকম ফ্রেজ কি করে বলতে হয় যেখানে যে ভার্বটা আছে সেটা কিভাবে অ্যাডজেক্টিভের কাজ করে। অর্থাৎ আমরা মোট কথা শিখলাম past participle হিসাবে, past participle কি করে সেন্টেন্সে কাজ করে, এবং past participle, প্রেজেন্ট participle এগুলো নিয়ে হচ্ছে আলাদা করে ডিটেলস আলোচনা করা হয়েছে। আজকে আমরা শুধুমাত্র উদাহরণগুলো শিখলাম। যদি জানতে চান অবশ্যই ডেসক্রিপশনে চেক করে নেবেন। আর এই সেশনটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে নতুন নতুন এইরকম সেন্টেন্স নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.